রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বুধবার, এখন বাজে সকাল সাড়ে নটার মতো। তো সকালে আমার গোপীনাথের পুজো হয়ে গেছে। তো এখন আমি গোপীনাথের জন্য বাল্যভোগ তৈরি করছি। মানে সকালে ভোগ লাগানোটা এখনো হয়নি, তো আমি এখন ভোগ রেডি করে তারপরে ভোগ লাগাবো। তো আমার অনেক দিন থেকেই ঝালমুড়ি খেতে ইচ্ছে হচ্ছিল, তাই আজকে গোপীনাথের জন্য সকালে বাল্যভোগে ঝালমুড়ি তৈরি করে নিলাম। তো এই ঝালমুড়ি এখানে আমাদের বাজারে রাধাকুণ্ডে কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের বাঙালিরা যেভাবে টেস্টি করে ঝালমুড়ি তৈরি করে, কিন্তু এখানকার ব্রজবাসীরা কিন্তু বাঙালিদের মতো এত টেস্টি করে ঝালমুড়ি তৈরি করতে পারে না। এই জন্য বাজার থেকে আমরা কখনোই ঝালমুড়ি কিনে খাই না, বাড়িতেই ঝালমুড়ি বানিয়েই খাই। তো এই ঝালমুড়ি আবার অন্যরকম স্টাইল করে আমি বানাই। প্রথমে মুড়িটাকে ভেজে নেই ভালো করে। কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু বিট লবণ আর একটু হলুদ দিয়ে মুড়িটাকে ভালো করে ভেজে নিয়ে সেই ভাজা মুড়িটাকে আবার আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমাটো, চানাচুর, চাট মশলা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে ঝালমুড়ি তৈরি করে গোপীনাথের ভোগ লাগিয়ে দিলাম। তো আমি যখনই ঝালমুড়ি তৈরি করি আমি কিন্তু মুড়িটাকে ফ্রাই করেই তৈরি করি। তো সকালে আজকে আমরা সবাই ঝালমুড়ি প্রসাদ পেয়েছি, আর তার সাথে দুধ দিয়ে গরম গরম চা আর ঝালমুড়ি। তো সকালে আমাদের ঝালমুড়ি প্রসাদ পেয়ে নিয়েছি। এবার আমি গোপীনাথের জন্য দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। তো বাবাও সকাল সকাল বাজার এনে দিয়েছিল আজকে। তো বাজার থেকে আজকে শীতের টাটকা শাকসবজি, অনেক রকম শাকসবজি এনেছে আজকে, মানে সব রকম শীতের সবজি এনে দিয়েছে। তো আমি যত রকম সবজি এনেছে সব রকম সবজি দিয়ে আজকে আমি একটা রসা রান্না করব। তো বেগুন, পটল, মূলো, তারপরে নতুন আলু, বিনস, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা, যত রকম সবজি এনেছে তো সব রকম সবজি দিয়ে আমি একটা মিক্স সবজি বানিয়ে নিয়েছি। তো এতে এই যে মিক্স সবজিটা, এই সবজিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর এতে কিন্তু আমি কোনো রকম মশলা ইউজ করিনি। তো দেখতেই পাচ্ছ আমি কোনো রকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিচ্ছু ইউজ করব না এতে। এতে করে শুধু অনলি সবজি টেস্টটাই থাকবে। এতে যদি আমি কোনো রকম মশলা ইউজ করি তো মশলার টেস্টটা চলে আসবে, সবজির টেস্টটা একটু নষ্ট হয়ে যাবে। তো যেহেতু সব রকম সবজি আমি ইউজ করেছি, এটা শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই রান্না করব। আর আমাদের ব্রজধামের যে শীতের টাটকা শাকসবজি, সবজিগুলো না মিষ্টি মিষ্টি হয় খেতে। আমাদের ব্রজধামের মাটির একটা গুণ আছে যে এখানে তুমি আলু বলো, বেগুন বলো, মূলো বলো, সব মূলো সবজি না একটু হালকা মিষ্টি মিষ্টি থাকে।
যেমন এখন শীতের যে বেগুন উঠেছে, যে সাদা মূলো উঠেছে, সব মূলোগুলো এত মিষ্টি। এখানে আমাদের ব্রজধামে কিন্তু লাল মূলো নেই, এখানে সব সাদা মূলো আর কালো বেগুন। এখানের মাটির একটা গুণ যে এখানের মাটিতে লাল মূলো আমি কখনোই হতে দেখিনি, সব সাদা মূলো। আর সাদা মূলোগুলো কিন্তু খুব মিষ্টি হয়, আর সাদা মূলো দিয়ে সবজি রান্না করলে সে সবজিগুলোও একটু হালকা মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো আমি সব রকম শীতের টাটকা শাকসবজি দিয়ে এইভাবে বিনা মশলায় একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিই আর পাঁচ ফোড়ন ছোক লাগিয়ে দিই। পাঁচ ফোড়ন দিয়ে সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করে একটু জল ফুটিয়ে রস দিয়ে দিই। তো আমার যখন রসা খেতে খেতে বোর হয়ে যাই, মানে প্রত্যেক দিন ফুলকপির রসা, পনির রসা, সয়াবিনের রসা এরকম খেতে খেতে যখন বোর হয়ে যায়, তখন আমি এইভাবে কাঁচা লঙ্কা চিড়ে সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি বানিয়ে ফেলি। তো এই মিক্স সবজি কিন্তু খুব হেলদি হয়, কারণ যেহেতু এতে সব রকম সবজি দেওয়া থাকছে, মূলো, বেগুন, বিনস, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা, সব সবজি তো হেলদি। তো সব রকম সবজি দিয়ে বিনা মশলায় যে সবজি রান্না করি সেটা তো হেলদি হবেই, আর খেতেও ভালো লাগে। তাও আমি একটু হালকা চিনি দিয়ে দিই, এতে করে সবজিটা মিষ্টি মিষ্টি হয় খেতে। চিনি না দিলেও এখানে সবজি মিষ্টি হয় খেতে। তো যাই হোক, একটা মিক্স সবজি বানিয়েছি আর তার সাথে বেগুন ভাজা। শীতের যে বেগুন, এত সুন্দর কচি কচি বেগুন, এটা তো ভাজা, এটা কমন থাকবেই আমাদের বাড়িতে শীতকালে। আর তার সাথে আলু আর বিনস ভাজা। আলু বিনস ভাজাও খেতে ভীষণ ভালো লাগে, বিনসগুলো মিষ্টি মিষ্টি হয়। তো যাই হোক, তো এই আলু বিনস ভাজা আর বেগুন ভাজা একটা মিক্স সবজি, আর তার সাথে ফুলকপি আর নতুন আলু দিয়ে গোবিন্দভোগ চালের ঘন্ট। তো এই ফুলকপি দিয়ে যে গোবিন্দভোগ চালের ঘন্ট, এটা রেসিপিটা আমি আগেও তোমাদেরকে দেখিয়েছি। এই ফুলকপি গোবিন্দভোগ চালের এই রেসিপিটা আমার সবথেকে সবথেকে ফেভারিট একটা আইটেম। তো আমার যেহেতু প্রিয় সবথেকে একটা খাবার, তো এটা আমি যখনই ফুলকপি, ভালো ফুলকপি, ফ্রেশ ফুলকপি দেখি, বাবা যখনই বাজার থেকে এরকম ফ্রেশ ফুলকপি নিয়ে আসে তখনই আমি ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে এরকম একটা ঘন্ট বানিয়ে নেই, যেহেতু আমি এরকম খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, আজকেও সেই একটাই রেসিপি আজকেও তৈরি করছি গোপীনাথের জন্য। তো আমাদের বাড়িতে বাবা যখন বাজার করে আনে তখন সেই বাজার দিয়ে কি রান্না হবে না হবে সেটা আমি ডিসাইডেড করি, মানে আমি যেটা রান্না করব সেটাই হবে, মানে যে সেটাই সবাইকে খেতে হবে। তো আমার উপর দিয়ে আর কেউ বলবে না যে এটা রান্না করতে হবে ওটা রান্না, সেটা না, আমি যে সবজি দিয়ে যেটা রান্না করব সেটাই সবাইকে প্রসাদ পেতে হবে। তো আমার বাবার বাড়ি হলে কি হবে, আমার একটা জোর আলাদা, যতই আমার বিয়ে হয়ে যাক না কেন।
আমার বাবার বাড়ি আমি কখনো মনেই করি না, আমার নিজের বাড়ি এটা। তো অনেকে বলে না মেয়েরা বিয়ে হয়ে যাওয়ার পরে যে বাবার বাড়িতে একটা অধিকার থাকে না, অধিকারটা নষ্ট হয়ে যায়, এটা ভুল কথা। আমার বাবার বাড়িতে আমার বিয়ের আগেও যেরকম জোর ছিল, পাওয়ার ছিল, এখনও বিয়ের পরেও আমার তেমন জোর আছে। তো এই জন্য আমি যেটা বাড়িতে রান্না করব সেটাই সবাইকে খেতে হবে, আমার উপর দিয়ে কেউ একটা কথা বলবে না। বিশেষ করে আমার বাবা মা তো কখনোই না। আমার বাবা মা সত্যি কথা বলতে মানে আমি বিয়ের আগেও যেভাবে আমি বাবা মার কাছে সবথেকে প্রিয় ছিলাম, এখনও তেমনই আছি। তো বলে না বাবার বাড়ির মতো সুখ এটা কোথাও পাওয়া যাবে না, আর শ্বশুর বাড়ি তো এটা কখনো আশা করাই যাবে না। তো যাই হোক, আজকে আমার গোপীনাথের অশেষ কৃপা ছিল যে আমি আমার মানে বাবার বাড়িতেই আছি। আর আমার বাবার বাড়িতে আমি যে ভালোবাসা আমার বাবার কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে পাই, আমি কখনোই এটা আশা করি না যে কোনো দিন আমার মা বাবা থেকে দূরে গিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে এরকম কোনো দিন ভালোবাসা পাবো। যদিও আমার শ্বশুরবাড়ির লোককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা যদি আজকে মেনে নিত আমার বাবা মাকে ছেড়ে দূরে চলে যেতে হতো, কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমাকে দূরে যেতে হয়নি। এটা আমার গোপীনাথের অশেষ কৃপা। আমার শ্বশুরবাড়ির লোককেও অনেক অনেক ধন্যবাদ, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই, তাদের চরণে কোটি কোটি প্রণাম জানাই। তাদের জন্যই আজকে আমার মা বাবাকে ছেড়ে আমাকে যেতে হয়নি, তাদের কৃপাতেই আমি আমার মা বাবার কাছে আছি। আর রাধারানীর কাছে সবসময় একটাই প্রার্থনা করি, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমার মা বাবার কাছেই যেন আমি থাকতে পারি, আমার গোপীনাথের চরণেই যেন আমি থাকতে পারি। সত্যি কথা বলতে আমি গোপীনাথের সেবা ছেড়ে, গোপীনাথকে ছেড়ে একটা দিনও আমি মানে বাইরে গিয়ে থাকতে চাই না, আর আশাও কোনো দিন করি না, যেহেতু আমার গোপীনাথের সেবাই আমার কাছে সব কিছু। আর আমার মা বাবাকেও আমি ভীষণ ভালোবাসি, আমার মা বাবাকে ছেড়ে আমি কোথাও ছোটোবেলা থেকে এক রাত্রিও থাকিনি। তো গোপীনাথের অশেষ কৃপা, সত্যি আমার গোপীনাথের এতটাই কৃপা, গোপীনাথ আমার মনটা ভালো করেই জানে যে আমি কোথাও গিয়ে থাকতেও পারবো না। এই জন্য গোপীনাথের কৃপাতে আর আমার শ্বশুরবাড়ির কৃপাতে আমি আমার বাবা মার কাছেই রয়ে গেছি আর আমার গোপীনাথের সেবাই করে যাচ্ছি। তো যাই হোক, তো এরকম ভাগ্য কয়জনের হয় যে বিয়ের পরেও মা বাবাকে মা বাবার কাছেই সে থাকতে পারে, কিন্তু আমার সেরকম ভাগ্য হয়েছে যে আমি রাধাকুণ্ডে আমার মা বাবার কাছে সেই আমার গোপীনাথের সেবা নিয়েই আমি আছি। তো সত্যি কথা বলতে নিজেকে অনেক ভাগ্যবানই মনে হয়, যেহেতু যে গোপীনাথের সেবা যে আমি এখনও বর্তমান করে যাচ্ছি। আমি কোনোদিন ভাবিও না যে বিয়ের পর আমি আমার গোপীনাথের সেবা নিজে করে যেতে পারবো, কিন্তু বিয়ের পরেও যে আমি আমার গোপীনাথের সেবা করছি, যে এটা আমার সময় সময় স্বপ্ন মনে হয়। তো সবসময় গোপীনাথের কাছে এটাই প্রার্থনা করি যাতে যতদিন বাঁচবো ততদিন আমার গোপীনাথের সেবাই যেন আমি করে যেতে পারি। এই জন্য দেখো এখনও পর্যন্ত মানে আমার যতই অসুবিধে হোক না কেন, আমি আমার একটা দিনও গোপীনাথের সেবা আমি কারো ওপরে ছেড়ে দেই না। সকালে উঠে যতই ঠান্ডা হোক, যতই আমার শরীর খারাপ হোক, অসুস্থ হই আমি, আমার গোপীনাথের সেবা প্রত্যেক দিন আমি করি। গোপীনাথকে স্নান করানো, শৃঙ্গার করানো, গোপীনাথের জন্য রান্না করা সব আমি করি নিজে হাতে। তো যাই হোক, এদিকে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমাদের বাড়িতে এখন শীতকাল না, ভীষণ ঠান্ডা ভিতরে। তো এখন একটু রাস্তায় এলাম, রাস্তায় এসে দেখছি খুব সুন্দর রৌদ্র উঠেছে। তো রৌদ্রে একটু দাঁড়িয়ে রইলাম। তো শীতের সময় যদি রৌদ্রে দাঁড়ানো যায় খুব আরাম লাগে একটা। তো যাই হোক, এদিকে আমার একটা ডাইপার অর্ডার করা ছিল, মানে আমার ছেলের জন্য আমি সবসময় অনলাইন থেকে ডাইপার অর্ডার করি। তো খুচরো ডাইপার কিনতে গেলে না খরচা অনেক বেশি পড়ে যায়, এই জন্য আমি ফ্লিপকার্ট থেকে এইভাবে ডাইপার অর্ডার করি। একসাথে দু প্যাকেট হোক, তিন প্যাকেট হোক, তো এরকম করে নিলে কি হয় আমার খরচাটাও কম পড়ে। তো আমার ছেলের এক এক দিনে পাঁচ থেকে ছটা ডাইপার লাগে, তো এইভাবে খুচরো কিনতে গেলে অনেকটা বেশি খরচা পড়ে যায়। এই জন্য আমি সবসময় এইভাবে অর্ডার করি। তো এবার অর্ডারটা একটু লেট করে দিয়ে গেল, প্রায় বারো দিনের মতো লেট হয়ে গেল। বারো দিন পর, আমি বারো দিন আগে অর্ডার করেছিলাম, কিন্তু এতটাই লেট হয়ে গেল বারো দিন পর এসে সেই অর্ডার দিয়ে গেল। তো দেখো সে প্যাকেটগুলো ভিতরে নিয়ে এসেছি, আর আমার ছেলে প্রথমে প্যাকেটগুলো দেখার পর এগুলো দিয়ে কিছুক্ষণ খেলবে, খেলার পরে তারপরে প্যাকেটগুলো ছাড়বে। তো এদিকে রান্নাও হয়ে গেছে, তো মা অন্ন বসিয়ে দিয়েছে। দুপুরে রান্নাটুকু আমি করি আর ভোগটা মা লাগিয়ে দেয়। তো এদিকে আমার রান্না পুরো কমপ্লিট। তো এই গোবিন্দভোগ চালের মধ্যে যে ফুলকপি দিয়ে ঘন্টটা করি, এটাতে নামানোর আগ দিয়ে ঘি আর গরম মশলা দিতে হয়। তো যদি তেলের মধ্যে পাঁচ তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয় তাহলে পরে গরম মশলা না দিলেও হয়। তো আমি তেলের মধ্যেই ফোড়ন দিয়েছিলাম জন্য পরে আর গরম মশলা দেইনি, শুধু ঘি দিয়েই নামিয়ে নিলাম। তো এই আইটেমটা আমার যেহেতু বেশি ভালো লাগে, এই জন্য আমি ফুলকপি ভালো ফ্রেশ ফুলকপি দেখলেই এই গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপিটাকে বানিয়ে নেই। তো যাই হোক, এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আমি সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি বানিয়েছি, ফুলকপি বিনস ভাজা, বেগুন ভাজা। আর রান্নাটা আমার এত ভালো লাগে, মানে একটা দিন মানে আমি যতই অসুস্থ হই রান্নাটা আমি নিজেই করার চেষ্টা করি। হ্যাঁ, যখন মাসে হয়তো শরীর খারাপ চলে তখন হয়তো তিন দিন রান্না করতে পারি না, কিন্তু আমার রান্না না করতে পারলে এতটাই খারাপ লাগে। এই জন্য আমি মাকে কখনোই যতই অসুবিধে হোক না কেন আমি রান্না মাকে করতে দিই না। তো রান্নাটা আমি নিজেই করি, যেহেতু আমার রান্না করতে ভালো লাগে। তো এদিকে দেখো মায়ের ভোগ লাগানো হয়ে গেছে। তো মা ভোগ লাগিয়ে এবার প্রসাদ বের করবে, তারপরে আমরা প্রসাদ পাবো। তো ভোগ লাগানোর পরে গোপীনাথকে ভোগ আরতি করা হয়। তো ভোগ আরতি করার পরেই ভোগ বের করা হয়। তো ভোগ লাগানোর পরে আমরা সবাই বাড়ির সবাই ভোগ দর্শন করি, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, প্রারব্ধ ক্ষয় হয়। আর ভগবানের যে ভোগ লাগানোর প্রসাদ, সেই প্রসাদ খেলে মায়াকে জয় করা যায়। তো যাই হোক, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদ পেয়ে দেখো আমার ছেলে আর ওর বাবা দুজনেই ঘুমোচ্ছে এখন, কারণ যেহেতু আজকে বাইরে যাওয়ার নেই। তো যেদিন আমরা দর্শনে যাই, হয়তো বাইরে ঘুরতে যাই, সেদিন আর দুপুরে প্রসাদ পাওয়ার পরে কিন্তু আমরা ঘুমোই না, রেস্ট করি না। কারণ এখন ছোট দিনের বেলা না, দুপুরে ঘুমোলে কি হয়, আর এতটাই ঠান্ডা পড়েছে, দুপুরে ঘুমানোর পরে না ঠান্ডা যেন আরও বেশি লাগে। এই জন্য যেদিন দর্শনেই বেশিরভাগ যাই শীতকালে, কারণ শীতের এই সময়টাই দর্শনের সময়। গরমকালে তো বেরোতেই পারি না বাড়ি থেকে, এতটাই গরম পড়ে। যা দর্শন, যা কিছু ঘোরার সময় এই শীতকাল। এখন তুমি যতই ঘোরো, যতই দর্শন করো, কিন্তু কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, তো এখন সন্ধ্যে ছটার মতো বাজে। তো ছটায় এখন বাবা আরতি করছে, কারণ বিকালের সেবাটা বিকেলবেলা ঠাকুর জাগানো, ঠাকুরকে ভোগ লাগানো, আরতি করা, এগুলো বাবা করে। আর রাত্রে রুটি করা, ভোগ লাগানো, রাত্রে ভোগ লাগানো, ঠাকুর শয়ন দেওয়া, এগুলো মা করে। তো এদিকে আরতি হচ্ছে, আর আমার ছেলেকে দেখো ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে। ওকে আমি ঢোল কিনে দিয়েছি, ও ছোটবেলা থেকেই ওকে বাজনাটা, আমার ইচ্ছে ওকে ভালো খোল বাদক তৈরি করব, এই জন্য আমি ছোটবেলাতেই ওকে ঢোল কিনে দিয়েছি। তো যখনই সন্ধ্যা আরতি হয় আমাদের বাড়িতে, আমার ছেলে ঢোল বাজায়। তো যাই হোক, বাড়িতে আরতি করে আমরা এলাম আমাদের পাশের বাড়ি যে একটা বোন আছে, এই বোনের বাড়িতে এলাম। ওর বাড়ি হচ্ছে, এই বোনের বাড়ি হচ্ছে আসামে। তো ওর মা বাবা আসামে গেছে, তো বোন এখন বাড়িতে একাই আছে জন্য আমরা গিয়ে গিয়ে বোনের কাছে থাকি। তো ও একা একা থাকতে ওর ভালো লাগে না, এই জন্য আমাদেরকে ডেকে নেয়। তো যাই হোক, প্রতিদিন সন্ধ্যেবেলা হলেই ওর বাড়িতে গিয়ে আমরা ওর সাথে কিছুক্ষণ টাইম কাটিয়ে আসি। তো আজকে আমরা সবাই একসাথে হয়েছি। আমার পাশের বাড়ি একটা বোন আছে, দিদি আছে। তো আমরা সবাই যখন সন্ধেবেলা একসাথে হই খুব আমরা মজা করি। তো আজকে আমরা সবাই মিলে এই শীতের রাতে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়ে প্রসাদ পাবো। তো যাই হোক, দেখো আমরা সবাই একসাথে হয়েছি। তো আমার এই বোনের বাড়ি আসামে, আর যে বোনটা বসে আছে তো সেই বোনটা নেপাল থেকে এসেছে, ওর বাড়ি নেপালে, কিন্তু রাধাকুণ্ডে বাস করার জন্য নেপাল থেকে পালিয়ে এসছে বাড়ি থেকে, যেহেতু ও ব্রজে বাস করবে। আর এরা এত ভজন করে, এদের এত অনুরাগ, প্রত্যেক দিন গিরিরাজ পরিক্রমা লাগাবে এরা। তো যাই হোক, তো এই একটা দিদি, এই দিদিও আমাদের পাশের বাড়িতেই থাকে। তো যা আমরা দেখছো, তো সবাই আমরা একসাথে সন্ধেবেলা হলে এই বোনের বাড়িতেই টাইম কাটাই, কারণ এই বোনের মা বাবা সবাই আসাম গেছে, কেউ নেই, বোন একাই আছে বাড়িতে। এই জন্য এখানে এসে যখন আমরা সবাই একসাথে সময় কাটাই তখন আমাদের ভালো লাগে। আর সন্ধেবেলা হলেই আমি বাড়িতে আরতি করে এখানে চলে আসি ওর কাছে। তো দেখো এটা হচ্ছে বোনের রাধা দামোদর, যেমন আমাদের রাধা গোপীনাথ আছে, তো এই বোনেরও এই ঠাকুরজি, ইনি, এনার নাম হচ্ছে রাধা দামোদর।
আর আমাদের ঠাকুরের নাম হচ্ছে রাধা গোপীনাথ। তো দেখো আমরা আজকে সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আজকে আমরা সবাই মিলে খিচুড়ি বানিয়ে ভোগ লাগাবো। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি, আমি বাড়ি থেকে গোবিন্দভোগ চাল এনেছিলাম, কারণ আমাদের এখানেতে গোবিন্দভোগ চাল পাওয়া যায় না। তো আমার পিসি যখন এখানে আসে দেশ থেকে, তখন আসার সময় আমাদের গোপীনাথের জন্য গোবিন্দভোগ চাল নিয়ে আসে। তো আমার অনেক দিন থেকে খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিল, তো আমি বোনকে বললাম যে আজকে গোবিন্দভোগ চালে খিচুড়ি দিয়ে আমরা সবাই মিলে পিকনিক করব, যেহেতু শীতকাল এখন পড়ে গেছে। আর আমরা যতই কিছু করি, যতই পিকনিক করি না কেন, বাইরে গিয়ে খাই না কেন, আমরা তো ভোগ লাগানো ছাড়া খাই না। বাইরে গিয়েও যদি কোনো কিছু কিনে খাই তবু সেটা তুলসী স্মরণ করে তবেই খাই। তো যাই হোক, তো আজকে আমরা সবাই মিলে গোবিন্দভোগ চালে শীতকালে গরম গরম খিচুড়ি দিয়ে প্রসাদ পাচ্ছি। তো প্রসাদ ছাড়া তো আমরা কখনোই কিছু খেতে পারবো না। আমরা যখনই বাইরে হয়তো কোথাও যাই, সেখানে হয়তো ভোগ লাগাতে পারি না কিংবা তুলসী থাকে না, তো তুলসী স্মরণ করেই আমরা খাই। তো যাই হোক, গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা, তো সবাই আমরা একসাথে খেতে বসেছি। তো এই যে মাঝখানে দিদি বসেছে গোলাপি চাদর পরে, এই দিদি খিচুড়িটা বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর খিচুড়ি বানিয়েছে। তো এই শীতকালে যদি রাত্রেবেলা এরকম গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা পাওয়া যায়, তার মজাই আলাদা। তো যাই হোক, আমাদের সবার প্রসাদ পাওয়া হয়ে গেল। তো এখন এই নেপালি যে দিদিটা আছে, ওই দিদিকে বাড়িতে ছাড়তে যাচ্ছি। দিদি আমাদের পাশের বাড়িতেই ভাড়া থাকে, তো একটু দূরে, মানে আমাদের গলি থেকে একটা গলি পরেই ওই দিদি ভাড়া থাকে। তো দিদির ঘরে এখন দিদিকে ছাড়তে যাচ্ছি। তো সব আমাদের একই লাইনে বাড়ি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।